এস এম ফরহাদ, বাসা সাতক্ষীরা, 16-17 সেশন। এবং ওই যে ফরহাদ, ও আমার হলেরই, কবি জসীমউদ্দীন হলেরই 2017-18 সেশনের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের ছাত্র, ওর বাসা চট্টগ্রাম। তো অনেকে আমাকে আর ওকে আর কি মিলিয়ে ফেলছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তো আর ও এক নয়। ও ছাত্র শিবিরের সেক্রেটারি ছিল তখন, এখন প্রেসিডেন্ট তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তো আমার ছাত্রলীগ সংশ্লিষ্টতার ব্যাপারও অনেকে জানতে চেয়েছেন। সেটা হচ্ছে আমার 2022 সালের একেবারেই শেষের দিকে, সম্ভবত নভেম্বর ডিসেম্বরের দিকেই আমাদের কমিটি হয় এবং তার পরবর্তী দিনই নতুন কমিটির জন্য সম্মেলন অনুষ্ঠিত হয়। তো সেই হিসাবে ছাত্রলীগের যে সহসভাপতি হিসাবে যে নামটা দেখা যাচ্ছে সেটা আমি। তো পরবর্তীতে জুলাই আন্দোলন, জুলাই 2024-এ যে আন্দোলন হয়, কোটা সংস্কার আন্দোলন, সেখানে আমি এবং আমার মতো আরও অনেকে ছাত্রলীগের বিদ্রোহী হয়ে এবং ওই 14 তারিখ সন্ধ্যাবেলায় পদত্যাগ করে আর কি আমরা আন্দোলনে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করি। ওই দিন তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে আমরা সমস্ত ক্যাম্পাস এবং রাজু ভাস্কর্যে আমরা অবস্থান নেই।